রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমিও আগের মতো অনেক ভালো আছি। তো বেশ অনেক দিন পর আজকে আমার এই ভিডিওটা হয়তোবা এডিট করা। একটা লম্বা একটা ছুটি কাটিয়েছি, বাবার বাড়ি গিয়েছি, বেশ কিছুদিন একটুখানি রেস্ট নিয়েছি। তো মন ভালো করা বেশ কিছুটা সময় কাটিয়ে তারপর আবার ফিরে এসেছি তোমাদের সাথে। jonmastomi করেছিলাম বাড়িতে, কিন্তু তোমাদের সাথে আর সেই ভিডিওটা আপলোড করে দেখানো হয়নি আর শেয়ারও হয়নি সেই জন্য। তো আজকে ভাবলাম যে না, ভিডিওটা অনেক দিন থেকে আমার মোবাইলে আছে, প্রত্যেকটা ভিডিও বসে বসে একটু একটু করে এডিট করলাম। তারপর ভাবলাম যে না, এবারে এটাকে পোস্ট দিতেই হবে, এত সুন্দর একটা মুহূর্ত বাড়িতে হয়েছে আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না, এটা তো হতে পারে না। jonmastomi সকালবেলা মা রান্না করছিল আর আমি এপাশে যতটুকু সম্ভব জোগাড় করা তা সেটাই করছিলাম। সকালবেলা স্নান একদম পরিপূর্ণ, তারপর চলে এসেছিলাম রান্নাঘর ছেড়ে ঠাকুর ঘরে। এই তালগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের তাল। আচ্ছা, নিজের গাছের কোনো কিছু ফল হলে সেটার প্রতি কতটা ভালোবাসা থাকে, তাই না? বেশ আনন্দ হয় বলো তো। হ্যাঁ, অনেকটা আনন্দ ভালোবাসা নিয়ে আজকের দিনটা আমার। তো মা আমাকে বলে বলে দিচ্ছিল যে এরকম এরকমভাবে তাল গুলতে হয়। তো আমিও তালটাকে ছুলে নিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে ওটাকে আর কি চটকে রেখেছিলাম। তো তারপর এরকম একটা ফুটো ঝুড়ি দিয়ে ডলে নিয়েছি। তো এই দেখো কি সুন্দরভাবে আমার প্রত্যেকটা তাল গুলেছে আর কি। আর হ্যাঁ, কোনো কিন্তু আসছিল না। তো এবারে পাড়া ছিল তার মধ্যে ময়দা দেওয়ার, চিনি দেওয়ার, যা কিছু লাগে। তো মা পাশ থেকে বলে বলে দিচ্ছিল আর আমি ঠিক সেরকমভাবে সব কিছু গুলে রাখছিলাম। প্রত্যেকবার একটু হলেও তালের ক্ষীর বা তালের বড়া এই সমস্ত একটু করে মা গোপালকে দেয়। তবে হ্যাঁ, এইবারেরটা প্রথম আর একদম সম্পূর্ণ ভিন্ন রূপে। এবারে হ্যাঁ বলতে পারি যে এবারে আমার jonmastomi টা আমি করেছি, মানে ব্রত পালন করেছি একদম নিয়ম করে আর ভালোবাসা রেখে আমি সেটা করেছি। প্রথমেই বলি, বেশ কিছু সমস্যা হচ্ছিল এই jonmastomi র ব্রত পালন নিয়ে। কেউ বলছিল সোমবার, আবার কেউ বলছিল মঙ্গলবার। তো এই করতে করতে না সোমবার কিন্তু সকাল সকাল প্রায় শুকনো প্রসাদের যা কিছু লাগবে সব জোগাড় হয়ে গিয়েছিল। তো তারপর কথা বলার মাধ্যমে আর কি জানতে পারলাম যে না, আমাদের ব্রত পালনটা মঙ্গলবার হবে। তো কী করা, সেই তো সোমবারে মা একটুখানি তালের ক্ষীর আর বড়া করে দিয়েছিল গোপালকে। তারপর মঙ্গলবার একদম নিয়ম করে যা যা কিছু করার যতটুকু পেরেছি সেইভাবে ব্রত পালন করেছি।
তো সব কিছু মাই ভাজবে। তো মা যেহেতু একটু রান্না করছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে না, সমস্তটা যদি রেডি থাকে তাহলে না ঝটপট হয়ে যায়। আর একটা দুটো তো না, বেশ কয়েক রকমের পদ তৈরি করতে হবে, তো সেই জন্য সময়ও লাগবে। আর রেডি করে রাখলে ততটা কষ্ট হবে না তৈরি করতে। আমি এখনও পর্যন্ত যত ভিডিও করেছি বেশিরভাগটাই হচ্ছে বলতে পারো লুকিয়ে, মানে হয়তো বা সামনাসামনি কোনো কিছু বলা নেই, কোনো কিছু করা নেই, শুধুমাত্র নিজের কাজ দেখানো, তাও ক্যামেরাটাকে যতটা সম্ভব কাউকে না দেখিয়ে, তো এরকমভাবে করা। কিন্তু এই প্রথম আজকে মানে একদম মায়ের সাথে বসে আর কি আমার ভিডিও করা, তো একটু কেমন যেন লাগছিল আমার, মানে যেহেতু কখনো এরকমভাবে করিনি তো প্রথমবার বললে যেটা হয় আর কি। হ্যাঁ, যখন করতে করতে একটু অভ্যস্ত হয়ে যাব তখন হয়তো এটা অসুবিধে হবে না। তবে হ্যাঁ, মা একটু হলেও কিন্তু আন্দাজ করে যে আমি ভিডিও বানাই বা কিছু। তো যাই হোক, মা এখানে বেশ সুন্দর করে তালের বড়া, তারপর কলার বড়া, এই সমস্ত কিছু বানাচ্ছিল। আর আমি না পাশে বসে একটু করে ভিডিও করছিলাম আর ফুলের মালা বানাচ্ছিলাম। চন্দন ঘষা, ফুলের মালা বানানো, অনেক কিছু ছিল যেগুলো রেডি করতে হবে। তো ভাবলাম যে মা এদিকে করলে আমি আবার ওই দিকটা করতে পারবো।
খিদা পাইলো? কি অবস্থার জামা কাপড়, এদিকে আয় দেখি, চোখ মুখ।
ও পেয়ারা আনতে ভুলেছি।
কে দিছে?
ওই যে একটা রিচুয়াল হয়েছিল ওইখান থেকে।
হ্যাঁ,
রিচুয়াল হয়েছিল, আমি আর শুনি বলছিলাম ওই যে ফল দেয় না, ফল এরকম কাদার উপরে।
আচ্ছা, কিছুটা কি আন্দাজ করতে পারলে যে কেন ওরকমভাবে কাদায় মাখামাখি পুতুলি? আসলে কি, আমাদের পাড়ার মাঠে একটা বেশ সুন্দর হরি মন্দির আছে, তো সেখানে সোমবার হয়েছিল jonmastomi, তো পরের দিন মানে মঙ্গলবার ছিল সেখানে কাদা খেলা। তো সেখানে দধিমঙ্গল কাদা খেলা, এইগুলো শুনে পুতুলিও একদম ছুট, মানে বান্ধবীরা যেহেতু ওখানেই থাকবে সেজন্য তার আর মন মানল না, সেও চলে গিয়েছিল কাদা খেলতে সেখানে। তো সেখান থেকে ফিরেছে জন্য এই অবস্থা আর কি। আর মা এখানে বানাচ্ছিল পাটিসাপটা। তোমরা কারা কারা এই সমস্ত কিছু বানাতে পারো? আমি যদিও বা খুব একটা পটু নই, তবে হ্যাঁ চেষ্টা করতে পারি, ভুল ত্রুটি তো হবেই, কিন্তু তারপরেও হ্যাঁ খুব একটা পারি না। একদিন না একদিন এই সমস্ত হাল হয়তো বা ধরতে হবে, করতে হবে জানি, সেই জন্য একটু একটু দেখে শেখার চেষ্টা করি, তবে নিজে করতে গেলে একটু ভয় হয়। আর এই যে পুতুলি স্নান হয়ে গেছে, এসে গোপালের সাথে বসে পড়েছে আর কি।
এই সমস্ত কিছু করতে বসা হয়েছে প্রায় আড়াইটে, আর এখান থেকে ওঠা হতে হতে প্রায় সন্ধে পার, সাড়ে সাতটে নাগাদ হয়তো বা। আর আমি এখানে করছিলাম লুচি, তো মা ওদিকে বানাচ্ছিল পাটিসাপটা আর আমি এদিকে লুচি করছিলাম। গোপালের আসনটাকে একটু সাজাবো ভেবেছি, তাই ভাবলাম যে বাড়িতে যা কিছু ফুল আছে তা দিয়েই না হয় আজকে গোপালের আসনটা সাজুক। বাড়িতে তো যা ফুল থাকে সবসময় গাছেই থাকে, তাহলে বাজার থেকে কেন, বাড়িতে যা আছে তা দিয়েই আজকে আমার গোপালকে সুন্দর করে সাজাতে হবে। তো সেই জন্য সাদা ফুল, এই ফুলগুলো বেশ দু তিন রকমের ফুল আর কি তুলে নিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, হিটলারকে বলেছিলাম দুটো ময়ূরের পেখম নিয়ে আসতে আর কি। তো এগুলো না অনেকটা জোগাড় করেছি, এই যে দেখো প্লাস্টিকটা প্রায় ভরেই গেছে। দেখতে মনে হয় যে অল্প কয়েকটা, তোলার পর দেখলাম যে না বেশ প্রচুর পরিমাণে হয়েছে, আর রংটাও ভীষণ মিষ্টি। পুজোর পর প্রায় এখন সাড়ে এগারোটা নাগাদ বাজে, তো বারোটার আগে কোনো কিছু মুখে দেওয়া যাবে না, সেজন্য হচ্ছে বসেছিলাম অনেকক্ষণ। আর যেহেতু ভোগ দেওয়া হয়েছে সেজন্য দরজা দরজাটাকে আর কি একটু বন্ধ করে রেখেছিলাম, তো তারপর খুলেছি। এই সমস্ত কিছু পরিপাটি করতে করতে বেলা গড়িয়ে প্রায় দশটা নাগাদ বাজে। তো এই দাদা এসেছিল, এই দাদাও রাধা মাধবের একজন ভক্ত। তো দাদা যেহেতু এই সমস্ত কিছু করে, তাই সেই জন্য দাদার সাথে আমরা সবাই করেছিলাম আর কি। যেহেতু বললাম কখনো সেরকমভাবে jonmastomi করা হয়নি, তো সেই জন্য খুব একটা বেশি কিছু জানি না, শেখার জন্য কিছু মানুষ প্রয়োজন।
ছোটোবেলায় না দিদা বলতো, এমনকি মাও মাঝে মাঝে বলতো যে যা কিছুই করো কর্ম, তারপরে একটু হলেও ভগবানের সেবা যদি করতে পারো তাহলে না মনটা অনেকটা ভালো থাকে। যত দুঃখ কষ্ট অভিমান অভিযোগ আছে সমস্ত কিছু কিছুটা হলেও কেটে যায়। ভালো থাকার একটা সুন্দর পথ হচ্ছে ভগবানের সেবা করা। তো এখন বয়সের সাথে সাথে সেটা উপলব্ধি করি যে সত্যিই হয়তোবা তাই, সংসার মায়া সমস্ত কিছুর পরেও ভগবানের জায়গাটা তারও হয়তো উপরে। এখন প্রায় বারোটা নাগাদ বাজে, তো সেই জন্য একটু ঘড়িটা দেখাচ্ছিলাম যে এখন এই সময় আমি বসে আছি, তো ভগবানের সাথেই জেগে আছি রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আর কি। তারপর একটু ফল প্রসাদ সেবা নিয়ে তারপর ঘুমোবো। আর পুতুলি দেখো এখানে বাবার সাথে গিয়ে অনেক চকলেট, ক্ষীর এই সমস্ত কিছু নিয়ে এসেছিল গোপালের জন্য।
আর হ্যাঁ, এই প্রথম আমি এত সুন্দর করে গোপালের জন্য মালা গেঁথেছি। হ্যাঁ, আগেও গেঁথেছি, তবে এই যে দেখছো এরকমটা ভাবে একটা একটা দিয়ে। আর এই যে দেখছো সামনে এই ফুলের মালাগুলো, এইগুলো আমার নতুন শেখা, আর সেজন্য ভাবলাম যে না, আমিও একটু বানাবো। তাই আমার আজকে বানানো ফুলের মালা ভীষণ সুন্দরভাবে। আর বারবার আমি আজকে গোপালকেই দেখে যাচ্ছিলাম। তবে আজ আর কোনো কথা বলবো না। হ্যাঁ, বাকিটুকু দেখতে হলে কিন্তু থাকতে হবে পাশে। তবে হ্যাঁ, শেষ করবার আগে একটা সুন্দর মুহূর্ত তোমাদের জন্য, সেটা হচ্ছে আমার মা মাসিরা প্রত্যেকে বেশ সুন্দরভাবে একসাথে jonmastomi করে, প্রত্যেকবারই হয়, তো সেটাই তোমাদের জন্য শেষে থাকলো।